তৃণমূলের বিধায়ক বলে দিচ্ছেন অর্জুন সিং আজ বা কাল গ্রেফতার হবেন। তৃণমূলের বিধায়ক সোমনাথ শ্যাম তিনি আজ বলে দিলেন আজ অথবা কাল যে কোনো সময় পুলিশের হাতে গ্রেফতার হবেন অর্জুন সিং। তৃণমূলের বিধায়ক জানলেন কিভাবে? তৃণমূলের বিধায়ক জানলেন কিভাবে?
তো পুলিশ আর তৃণমূল আলাদা নেই। বারুইপুরে 700 পুলিশ, 1500 তৃণমূলের রোহিঙ্গা কি করলো চোখের সামনে দেখলেন, পারমিশন দিয়েছে ওরা, আক্রমণ করেছে ওরা। আর আমাদের বুকে পাটা আছে, বুকের উপর দিয়ে কাল হেঁটে এসেছি। অর্জুন সিংকে গ্রেপ্তারের চেষ্টা আজ নয়, 19 সাল থেকে হচ্ছে। ইতিমধ্যে আজকে কলকাতা হাইকোর্টে আইনজীবীরা লিভ নিয়েছেন, লিভ গ্রান্টেড। আমরা আশা করছি সোমবার অব্দি ছুটি আছে, মঙ্গলবার বা বুধবার হিয়ারিং হবে। এবং 19 সাল থেকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেভাবে এদের মিথ্যা মামলার বিরুদ্ধে হস্তক্ষেপ করেছে, আমরা আশা করি সব দিক বিচার বিশ্লেষণ করে এখানে আইনের প্রোটেকশন অর্জুন সিং পাবে।
জেলের বাইরে তদন্ত।
যা পরিস্থিতি, তাতে বহু মানুষের voter identity card, Aadhaar card যেগুলো তারা জালিয়াতি করে জোগাড় করেছেন, সেগুলো বাতিল হওয়া দরকার। এই আইন থাকলে এই আইনের প্রয়োগ করে দেখানো যাবে যে কোনো একজন ব্যক্তি ভারতবর্ষের নাগরিকই নন। আজকে যখন এনআরসি করা হয়েছিল তখন পশ্চিমবঙ্গে প্রচার করা হয়েছিল, যেহেতু আমি পশ্চিমবঙ্গের লোক তাই পশ্চিমবঙ্গে এই বিপদটা আসে যে যারা এনআরসি করবে তাদেরকে ভারতবর্ষ থেকে বার করে দেওয়া হবে। 250 জন লোকের মতো, 250টার মতো অ্যাপ্লিকেশন এনআরসির জন্য পড়েছিল, অথচ ওখানে 2.5 কোটি লোক অন্তত পক্ষে আছে যারা পশ্চিমবঙ্গের জনসংখ্যাকে এলোমেলো করে দিয়েছে, এলোমেলো করে দিয়েছে।
Please conclude.
এই লুটে পুটে যারা খাচ্ছেন, লুটে পুটে যারা খাচ্ছেন তারা কোথায় আছেন, কোন দলে আছেন সেটা আমরা জানি। একটু আগে একজন বন্ধু বিএসএফ এর কথা বলছিলেন। বিএসএফ কে আমি ক্লিন চিট দিচ্ছি না, কিন্তু যেখানে বিরাট সীমানা ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের, যার বিরাট অংশ পশ্চিমবঙ্গে, সেখানে বিএসএফ তো লাইন দিয়ে ব্যারিকেড করে দাঁড়িয়ে নেই, কাঁটা তার আছে,
Riverine area, riverine area.
কাঁটা তার আছে, মানুষে মানুষে ফাঁক থাকে, তার মধ্যে দিয়ে এই চোরাচালানগুলো হয়। যখন কেন্দ্রীয় সরকার এই বিএসএফ কে 50 কিলোমিটার অবধি জায়গা দিয়েছিলেন তার কাজ করার জন্য, 50 কিলোমিটার ভেতরে ঢুকতে পারবে, তখন কারা চেঁচিয়েছিল? আজকে যারা বসে ফুট কাটছেন তারাই চেঁচিয়েছিলেন যে 50 কিলোমিটার অবধি দেয়া যাবে না।
ইস্পেকের উপরে চাদর ছুড়ে গেছিল।
ফলে এই আইন তৈরি হয়েছে, আইন তৈরি হতে যাচ্ছে, আইন প্রয়োগ হবে। কারা ফরেনার তার ডেফিনেশন স্ট্রিক্টলি দেওয়া আছে এখানে। একটু আগে মাননীয় সদস্য সৌগত রায় বলেছেন যে অমিত শাহজি একটু স্ট্রিক্ট। আমি অনুরোধ করব আরো স্ট্রিক্ট হয়ে এই সব কটা যারা ভারতবর্ষের নাগরিক নন তাদেরকে বার করে দিতে হবে ভারতবর্ষের সীমানার বাইরে।
धन्यवाद।
এরা এমনকি আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াকেও ডিস্টার্ব করে চলেছে। এদের অবৈধ ভোটে সরকার নির্বাচিত হয়। আমরা ইলেকশন কমিশনের কাছে গিয়ে সে কথা বলেও এসেছি। আজকে ভুয়ো ভোটার ধরার একটা কুমিরের কান্না তৈরি করা হচ্ছে। ভোটার কার্ড দেয়, এই ভোটার কার্ড দেয় পশ্চিমবঙ্গ সরকারের সরকারি কর্মচারীরা, যাদেরকে বাছাই করে নিয়োগ করা হয়, যারা তৃণমূল কংগ্রেসের কর্মী।
आप समाप्त कीजिए।